প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের দেড় কাপ ময়দার এক কাপ পেঁয়াজ দিয়ে অনেক বেশি মুচমুচে রোল তৈরি করে দেখাবো। এই রোল তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র পেঁয়াজ আর ময়দা দিয়ে খুব সহজে বিকেলের জন্য তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে Bikeler nasta অথবা বাচ্চাদের Tiffin এর জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। তো চলুন রোলের রেসিপিটি দেখে নিচ্ছি। রোল তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই রোল তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, আবার অনেক বেশি নরম করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নেব, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে দুইটি কাঁচামরিচ কুচি। পাঁচফোড়ন এবং কাঁচামরিচ কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। তারপর এক কাপ পরিমাণ উঁচু করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ রোস্টের মশলা দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে।
তারপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। গাজর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দেব। তারপর মিশিয়ে নিচ্ছি। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এখান থেকে সামান্য পরিমাণ লেচি কেটে নিচ্ছি। লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব, তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না। দেখুন, এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। এবারের এক সাইডে পরিমাণ মতো সবজির পুর ঠিক এভাবে লম্বালম্বি করে দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে ফোল্ড করে নিতে হবে। আবারও দুই পাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব। হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিতে হবে। আবারও দুই পাশে পানি লাগিয়ে নিচ্ছি। এখন আমি রোল করে নিচ্ছি। সাইডটাকে এভাবে আমি সমান করে নিচ্ছি। এই তো একটি রোল আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি রোল তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি রোল আমি তৈরি করে নিয়েছি। সবগুলো রোল একইভাবে আমি তৈরি করে রেডি করে নিয়েছি। এবার রোলগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এই গরম তেলে একে একে রোলগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই রোলগুলোকে ভাজতে হবে। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। অবশ্যই কিচেন টিস্যুর উপরে রাখবেন, এতে করে অতিরিক্ত তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন রোলগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।